হ্যালো পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আশা করি তোমরা সকলেই রেজাল্ট পেয়েছো এবং যারা যারা পরীক্ষার মধ্যে এ প্লাস পেয়েছো এবং পাশ করেছো তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। আমি বসেছি সে মানুষগুলোর জন্য যারা রেজাল্ট হাতে নিয়ে চুপচাপ হয়ে ঘরের এক কোণার মধ্যে বসে আছে এবং চিন্তা করতেছে যে কি আমরা কি আসলে ব্যর্থ? না, তোমরা কেউই ব্যর্থ না। আর আজকে আমি তোমাদের জন্যই কথা বলতে বসেছি। কোরআনের মধ্যে সূরা আত-তিনে আয়াত নম্বর চারে একটা কথা আছে, সেটা হচ্ছে কি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মহান আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম রূপে। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি মহান আল্লাহ তাআলা শুধু আমাদেরকে শারীরিকভাবে সুন্দর করেননি, বরং তিনি আমাদেরকে দিয়েছেন জ্ঞান, বিবেক, বুদ্ধি এবং স্বাধীন ইচ্ছা শক্তি। কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি আমরা সেরা, আমরা শ্রেষ্ঠ, আমরা ওই সব জিনিস করতে পারি যা অন্য কোনো প্রাণী করতে পারে না। আমরা যা অর্জন করি এবং আমরা যা হারাই তার প্রতিটা মূলেই রয়েছে আমাদের পরিশ্রম। সেখানে কপালকে দোষ দেওয়া একদমই মানায় না। ব্যর্থতা তোমার পরিচয় না, তোমার পরিচয় হচ্ছে তুমি সেই মানুষ যাকে আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন। কোরআনে সূরা আল বাকারায় চৌত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে বলেছেন যে তোমরা আদমকে সেজদা করো। যে মানুষকে ফেরেশতারা সেজদা করেছে সে মানুষ যদি আজ রেজাল্টে ব্যর্থ হয়ে যায় তাহলে সে কি সত্যি শেষ হয়ে যায়? না, সে আবার শুরু করতে পারে, কারণ মহান আল্লাহ তাকে দিয়েছেন উঠে দাঁড়ানোর ক্ষমতা। আর এই ক্ষমতাই তোমার সবচেয়ে বড় নিয়ামত। তুমি যদি চাও তাহলে তোমার জীবন এখনই পাল্টাতে পারো। ব্যর্থতা মহান আল্লাহ তাআলার একটা সবচেয়ে বড় ধাক্কা, যাতে তুমি বুঝতে পারো যে তোমার আসল শক্তি এখনো কিন্তু ব্যবহার হয়নি। আমরা উহুদ যুদ্ধ এবং বদর যুদ্ধের কথা আশা করি সবাই জানি। উহুদ যুদ্ধে পরাজয়ের পর সবাই ভেবেছিল যে কি হয়তো ইসলামের পতাকা আর উড়বে না, ইসলাম এখানেই শেষ। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কখনোই ব্যর্থতার মধ্যে ফেলে রাখেন না। তিনি ব্যর্থতার মাধ্যমে তাদের শক্তি দেন, তাদের শিক্ষা দেন এবং তাদের ধৈর্য ধরার তৌফিক দেন। উহুদের ব্যর্থতা মুসলমানদের শিখিয়েছিল যে কি সাফল্য কখনো তালোয়ার দিয়ে আসে না, সাফল্য আসে শৃঙ্খলা, ঐক্য এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা থেকে। আর ঠিক সেই শিক্ষা থেকে এক বছর পর ঘটে গেল বদরের বিজয়, যেখানে সংখ্যায় ছিল অল্প কিন্তু ঈমান ছিল অগাধ, যেখানে একসময়ে ব্যর্থ দল পরিণত হলো বিজয়ী শূন্য দলে। আর সেই বিজয়ী দলের একজন সদস্য ছিলেন যার নাম বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে মক্কার উত্তপ্ত বালুর উপর টেনে এনে একসময় নির্যাতন করা হতো, যার বুকের উপর পাথর চাপিয়ে বলা হতো যে কি বলো আল্লাহ নেই। কিন্তু বিলাল বলতেন আহাদ আহাদ, অর্থাৎ তিনি এক, তিনি এক। কিন্তু বদরের বিজয়ের পর সে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুই মদিনার আকাশে দাঁড়িয়ে আজান দিয়েছিলেন। যেই শহর তাকে অপমান করেছিল ঠিক সেই শহরের মানুষরাই তার আজানের কণ্ঠে নামাজে দাঁড়িয়েছিল। আমরা অন্তত এটা বুঝতে পারছি যে উহুদের হার যদি না আসতো তাহলে বদরের বিজয়ও কখনোই আসতো না। তাই এই ফেল, এই ব্যর্থতা হয়তো তোমার জীবনে নতুন এক বদরের প্রস্তুতি। আমার প্রিয় বিয়াল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী ভাই ও বোনেরা, সামনে আছে আরও সাত মাস। জুন মাসে তোমাদের নতুন একটি সুযোগ। এইবারের এই সুযোগ শুধু পাশ হওয়ার জন্য না, বরং ফেল হওয়া প্রতিটা বিষয়ের এ প্লাস নিয়ে আসার একটি নতুন যুদ্ধ হিসেবে নাও। এই যুদ্ধ তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। এর পাশাপাশি তোমার যে টোটাল জিপিএ সেটাকে অনেক বাড়াবে। একদিন তুমি নিজেই বলবে, আমার জীবনে যদি উহুদের মতো সে ব্যর্থ দিন না থাকতো তাহলে আমার জীবনে কখনোই বদর আসতো না। মনে রাখবে, তোমার এই ব্যর্থতা তোমার সাফল্যের কাহিনী সবচেয়ে সুন্দর অধ্যায় হয়ে ফুটে উঠবে। ততদিন ধরে ভালো একটি প্রস্তুতি নাও। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের দেখা হবে। ভালো থেকো। আসসালামু আলাইকুম।